আসসালামু আলাইকুম। যাদের আপনাদের ব্যাট দুই টুকরো হয়ে যায়, মানে খেলতে গেলে হ্যান্ডেলটা ভেঙে হাতে থেকে যায় আর মাথাটা ছয় হয়ে যায়, তাদের জন্য এই ভিডিও। ব্যাটটা তো ফালাই দেন, ফালাই দেবেন কে? আপনার পাশের দোকানে যাবেন, হার্ডওয়্যার দোকানে এরকম 20 টাকা 25 টাকা দিয়ে পাওয়া যায়, এরকম একটা ফেভিকল নিয়ে আসবেন। ফেভিকল এটা আমার বাসায় আগের ছিল, তার জন্য কাজে লাগাইতেছি। একটা ফেভিকল আনবেন, দেখবেন যে আপনার 6 মাস চলে যাবে। যাদের বাচ্চা আছে আর তোমরা যারা বাবুরা আছো, তোমাদের ব্যাট ভেঙে যায় এরকম, এটাকে ফেলে দিবে না, এটা কি করবা, এমন একটা ফেভিকল নিয়ে আসবে। দেখো আমি কিন্তু অনেকটা লাগাই ফেলছি, পরে মনে হলো যে ভিডিওটা করব, পরে আমার ভিডিও করতেছি। তো এখন দেখবা যে কিভাবে আমি ফেভিকলটা লাগাই। আমি কিন্তু লাগাই ফেলছি, তারপর দেখাই যে এরকম দুই টুকরো থাকলে তোমরা কি করবে, এরকম একটা ফেভিকল আনবা, বা পুরোনো থাকলে বা বাজারে যাবা, 20 টাকা 25 টাকা দিয়ে ছোট ফেভিকল পাওয়া যাবে, আসবা। আসার পর তারপরে যে এমন এই যে খুলে, মুখটা খুলে যেমন আমি দেখাচ্ছি, আমি কিন্তু লাগাই ফেলছি, তারপর আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। একটু ক্লোজ করো, আসো আসো, যে এমন করে ক্লোজ করো, এমন করে মাথা থেকে এমন করে এমন করে, তারপরে তারপরে একটু বেশি করে নেবা। তারপরে তোমরা যে এই যে যে ফাঁকা ফাঁকা জায়গাটা আছে যে দেখবা, এমন করে এমন করে এমন করে, আর যে একদম মাঝখান শেষের দিকে ফাঁকা জায়গায় অনেকগুলো ফেভিকল তোমরা দিয়ে দেবে, অনেকগুলো একসাথে একসাথে দিয়ে দেবে। একটু পিছিয়ে যাও, অনেকগুলো দিয়ে দিবা এমন। এই যে দেখো, এই যে দেখো আমার ব্যাপারটা, এই যে দেখো কিভাবে দিলাম, এই যে দেখো, এই যে দেখো ফেভিকল কোথায় গেল, ফেভিকল কোথায় পর্যন্ত গেল, এই যে দেখো। বাচ্চা কাচ্চা একটা 300-400 টাকা একটা ব্যাট আনে, দুই দিন না খেলতে গেলে এমন কিন্তু হয়, বলে হয়ে যেতেই পারে। ব্যাট বাঁধবে, ফেভিকল লাগাবো, আমরা ফেভিকল কিনে আনবো, লাগাবো, এটাই তো কাজ, করার তো কিছু না, কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই যে লাগানো শেষ আমার ফেভিকল। এখন তোমরা চাইলে এটাকে 5-6 মিনিট শুকিয়েও করতে পারো, কিংবা আমার এটা ফেভিকলটা শুকনো, ওই জন্য শুকিয়ে আছে। তাই আমি এখন কি করলাম, এই যে একটু ক্লোজ করো, ক্লোজ করো, ঠিক এই যে এইভাবে, এই যে দেখো, এই যে দেখো জায়গাটা জায়গায় কি করবে, একটু দিয়ে দেবে। এই যে দেখো, এই যে তোমরা দেখো, এই যে জায়গাটা জায়গায় দিয়ে দেবে, এই যে, এই যে দেখো, এই যে, এই যে দেখো। পরে এটাকে ফিনিশিং করবো, বাঁধতে হবে। এই যে এমন একটা জিনিস দিয়ে আমি বাঁধবো, আমি এটাকে এখন শুকাবো, একটু রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য বা আধ ঘন্টার জন্য, শুকানোর জন্য। এটাকে আমি রেখে দেবো, রেখে দিলাম। ধরো কোনো কারণবশত যদি বের হয়ে যায়, সেই ফেভিকলগুলো আবার কি করবে, ফাটা জায়গায় দিয়ে তোমরা দিয়ে দেবে, এই যে এমন করে দিয়ে দেবে। কষ্ট হবে কিন্তু ব্যাটটা তো তোমার বাঁচবে। এই যে, এই যে আমি দিয়ে দিলাম এটা। তারপরে এখানে যদি অনেকে বলে ছোট ছোট তার কাটা, তুমি চাইলে এখানে দিতে পারো, এই পাশে দুটো দিতে পারো, এই পাশে দুটো দিতে পারো। তারপরে এটা দিয়ে আমরা কি করব, পেঁচিয়ে দেব। এই যে দেখো, দিচ্ছি আমরা ফেভিকলটা দিয়ে দিলাম সব জায়গা থেকে। একটু নড়বড় করবে, কেন নড়বড় করবে, এটা তো এখনো শুকায় নাই, তার জন্য। এই যে এখন আমি কি করবো, এটাকে একটু এখানে রাখবো। তোমরা চাইলে 10 মিনিট এটাকে শুকাতেও পারো। তারপর একদম পুরো পুরো শুকিয়ে গেলে কিন্তু হবে না, এটা শুকিয়ে গেলে তো তোমার এটা এই যে এটা দিয়ে টাইট করে বান্না করে কোনো লাভ হবে না। এখন আমি দিচ্ছি, দেখছেন নরম, এই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি, সাথে সাথে দিচ্ছি, কারণ আমার 10 মিনিট অপেক্ষা করার মতো সময় নেই। কাজ একই হবে, জাস্ট তোমার কষ্ট হবে আর কি, এটাই। এটাকে আমি কি করলাম, এই যে এই যে বাচ্চারা দেখতে পাচ্ছ, এটাকে আমি খুব টাইট করে বাঁধলাম, এটা কিন্তু হয়ে যাবে সুন্দর। এই দেখো হয়ে গেছে, টাইট করে বাঁধলাম। তোমরা চাইলে এর মাঝখানে মাঝখানে ফেভিকল দিয়ে দেবে, কেন দেবে? তাহলে তোমাদের জিনিসটা টাইট করে, অনেক টাইট করে সুন্দর করে বাঁধা হবে। এই যে দেখো বাচ্চারা, যদি তোমার পাশে একজন ধরার কেউ থাকে তাকে দিয়ে একটু ধরলাম। এই যে দেখো, এই তারপরে এই যে, এই যে তোমরা দেখবা জ্যামের ব্যাট ওইভাবেই হয়ে যাবে। জাস্ট এটাকে রেডি করা পর্যন্ত অপেক্ষা করতে হবে তোমাদের। এই কারো কারো রাবারের সিস্টেম থাকে, যে টিউব থাকে, সেই টিউব দিয়েও তোমরা চাইলে করতে পারো। এমন অনেক কাপড় আছে যে তোমরা যে রিক্সার যে গ্যারেজ আছে, ওই যে আঙ্কেল আমাকে একটু টিউব দাও, ওই টিউব দিয়ে দিলে হবে। টিউব দিয়ে টেনে তোমরা কি করবো, যে ওই যে তোমরা একটা ক্যাপ ধরনের একটা তার কাটা আছে, ওটাকে টোপ ট্র্যাক বলা হয়, উপরে ক্যাপ থাকে ছোট ছোট, যে রিক্সা মারে, তোমরা ওই টিউব দিয়েও কিন্তু তোমরা টাইট করে করে মেরে দিতে পারবা। এই যে আমি এখন দিলাম, এটাকে জাস্ট 1 ঘন্টা 2 ঘন্টা শুকাতে হবে, শেষ। এখন তুমি চাইলে এটাকে শুকানোর জন্য দিতে পারো বা রোদে দিতে পারো, তারপর সুন্দর এটা হয়ে যাবে। তুমি দেখো এখন আর নড়চড় করতেছে না। দেখো এই যে ফেভিকলটা, ওই যে ইন্ডিয়ার অ্যাড দিয়েছে দেখছো না, যে এই জোরসে মারো এই সেটা সেই ফেভিকল। দেখো হাতি, এই যে দেখো হাতি মার্কা, তো দেখো ক্লোজ করো, হাতিটা দেখাও। এই যে দেখছো, এটা সেই যে যে সহজে ছেঁড়া না, ওই যে কাঠ, তারপরে তোমার ওই যে চেয়ার ভেঙে যায়, তারপরে এই ফেভিকল দিয়ে জোড়া লাগানো হয়, তখন যে হাতি দুইটা দিয়ে টান্না করে, তো ওটাতে একটা অ্যাড ছিল, আমরা জানি। এটা সেই জিনিস, একটা হেভি জিনিস আমি বললাম। আমি এটাকে এখন আমি কি করব, এই 15-20 মিনিটের মতো এটা রেখে দেব, তারপরে এসে তার কাটা দিয়ে কিভাবে মারা যায় সেটার ব্যবস্থা করব। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আধ ঘন্টা পর গোসল করে জাস্ট চলে আসলাম, অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে তার কাটা দেব, এই যে তার কাটা, তার কাটা দেব, দেখি কেমন হয়। আশা করি একটু ক্লোজ করতে পারো, ক্লোজ করো, আরো সামনে আসো। এই যে, এই যে দেখো, এই যে আরো ক্লোজ হয়ে যায়, এই গোড়ায় একটা তার কাটা তুমি মারতে পারো, অনেকটা স্ট্রং হবে, মনে রাখবা। এই যে মেরে দিলাম, আরেকটা মেরে দিলাম এই পাশে। তার কাটা আবার কিনতে হয়েছে তো, আগে ছিল, পরে দেখে দেখে খুঁজে দেখতেছি যে পাচ্ছি না, তারপরে এখানে 10 টাকা তার কাটা নিয়ে আসলাম হার্ডওয়্যার দোকান থেকে। আর একটা মেরে দিচ্ছি, একটা মেরে দিবা। ওই পাশে দিলাম তিনটা, এই পাশে দিচ্ছি, যতটুকু সম্ভব দিচ্ছি।
আর একটা মেরে দিচ্ছি, একটু ক্লোজ করতে পারো চাইলে। কোথায় মারতেছি এই দেখো, এই দেখো, ঠিক ব্যাটের এই যে কার, এই এখানে একদম যেটা হ্যান্ডেল থাকে জোড়া লাগিয়েছি, ঠিক ওই জায়গায় তোমরা দেবা। সরাও এখন। এই দেখো ময়না, কত সুন্দর হয়ে গেছে। আশা করি অনেক সুন্দর হবে ব্যাটটা। এখানে তো গাম দিয়ে দিয়েছিলাম, গামে আটকে গেছে। তোমরা চাইলে আরো সুতা এনে দিতে পারো, আশা করি লাগবে না, এটাতে অনেক স্ট্রং হয়ে গেছে। একটু ক্লোজ করে দেখো, এই যে আঠাগুলো একদম প্লাস্টিক, মনে হচ্ছে যে প্লাস্টিক দিয়ে দিয়েছিলাম। এই দেখো, দেখো আঠাগুলো কেমন, একদম প্লাস্টিকের মতো। সরাও, আরো দুই তিনটা মেরে দিচ্ছি। তোমার টেনিস বলটা কি আছে?
হ্যাঁ।
তার কি তোমার হাত কাছে আছে?
হুম।
আশা করি আর লাগবে না। টেনিস বলটা দাও। হয়ে গেল। দূরে যাও একটু দেখাচ্ছি। এই যে, এই যে দেখো, বল কোথায়? টেনিস বলটা দাও।
পিছে।
এই যে এখন দেখো আমরা বলটা মারবো। আরেকটা মারো, আরেকটা মারো, মারো।
মারতেছি।
এই যে দেখো।
Gone, dragged on, excellent length, a little bit of movement. Gone, dragged on, excellent length, a little bit of movement.
আল্লাহ হাফেজ, পরবর্তীতে দেখা হবে। তোমরা এমন ব্যাট তৈরি করে কাজ করে ফেলো, ভেঙে গেলে ফেলে দেওয়ার কোনো কাজ নাই, কাজ হয়ে যাবে।
Gone, dragged on, excellent length, a little